নমস্কার। Vedanta Healing আপনাদেরই জন্য, সকলের জন্য সনাতনী ভাবধারার চিরন্তন প্রচারের ও প্রসারের জন্য সবাইকে স্বাগত। প্রত্যেকটি মানুষের বাড়িতে অবশ্যই কমপক্ষে একটি করে তুলসী গাছ রাখা প্রয়োজন এবং যাদের যাদের বাড়িতে তুলসী গাছ রয়েছে তাদের বাড়ির যে পরিবারের লোকজন রয়েছেন তারা অত্যন্ত ভাগ্যশালী। ভগবানের আশীর্বাদ তাদের মাথার উপর রয়েছে। তুলসী গাছের মঞ্জরি যখন দেখা যাবে তখন জানবেন বাড়িতে পজিটিভ এনার্জি আরও বেশি বেশি করে প্রসারিত হচ্ছে এবং এই মঞ্জরি যদি আপনারা বাড়ির মধ্যে তুলে নিয়ে আসেন এবং ভগবানের স্থানে, ভগবানের পায়ের কাছে এই মঞ্জরি রাখেন, তাহলে বাড়িতে ভগবানের আশীর্বাদ আরও বেশি বেশি করে বর্ষিত হবে এবং যে নেগেটিভ এনার্জি, ঋণাত্মক যে প্রভাব বাড়ির মধ্যে ছিল সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। এই মঞ্জরি বাড়ির চারিপাশে ঘোরাবেন, আরতির সময় দেখাবেন, তাহলে আরও বেশি যে ভগবানের আশীর্বাদ বর্ষিত হবে এবং যত ধরনের যে ঋণাত্মক প্রভাব বাড়ির মধ্যে রয়েছিল তা আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। সুতরাং ভগবান এর আশীর্বাদ যদি আপনারা পেতে চান তাহলে বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখুন, সেবা যত্ন করুন এবং নিয়মিত তুলসী পাতা ভগবানের কাছে নিবেদন করুন। তাতে অনেক অনেক বেশি আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি ও পজিটিভিটি বৃদ্ধি পাবে।
এইভাবে প্রত্যেকটা সনাতনী বৈদিক রীতিনীতি পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর থেকে সুন্দরতর, সুন্দর থেকে সুন্দরতমর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রত্যেকটি বৈদিক যে রীতি, সেই রীতি আপনাকে নির্দিষ্টভাবে এক সুন্দর ধনাত্মক প্রভাব উপহার হিসাবে প্রদান করবে এবং আপনি বুঝতে পারবেন যে এই ধনাত্মক প্রভাব আপনাদের উপর বর্ষিত হবে এবং হচ্ছে। সুতরাং যখন কোনো ব্যক্তির জন্মতিথি অথবা জন্মদিন হিসাবে পালন করছেন, তখন নিজের যে সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে থেকে আপনারা গরিবদের, যারা মন্দিরের পাশে হয়তো বসে থাকে বা অন্যান্য জায়গায় গরিব হিসেবে তারা ভিখিরি হিসেবে থাকছে, বা যারা ভিখিরিও নয় কিন্তু খুবই দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, সেই জন্মদিনের দিন তাদের কিছু অন্ন বস্ত্র দান করুন। দান করার যে অভ্যেস, সেই অভ্যেস তৈরি করুন। এতে আপনার কিছু ক্ষতি তো হবেই না, উপরন্তু আপনার অনেক অনেক বেশি লাভ হবে। যে লাভ আপনি হয়তো কেক কেটে কিংবা অন্যান্যভাবে রেস্টুরেন্টে খাবার খেয়ে খরচ করেছেন, তার থেকে অনেক বেশি আনন্দ আপনি নিজের মনের মধ্যে পাবেন। সুতরাং আমাদের 2025 সালের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার থেকে আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে যে অশান্তির আবহ এবং নানা ধরনের বিপজ্জনক কাণ্ড কারখানা সারা পৃথিবী জুড়ে, বিভিন্ন ধরনের প্লেন যে ভেঙে পড়েছে, তার সাথে সাথে যানবাহন দুর্ঘটনা থেকে, যুদ্ধ থেকে নানা ধরনের যে অরাজকতা, অশান্তির আবহ, সে আবহের মধ্যে নিজেদেরকে অবশ্যই ঠিক রাখতে পারবেন যদি মনে মনে সর্বদাই ভগবানের কথা স্মরণ করেন এবং নিজের কার্যের মধ্যে কোনো রূপ হিংসা, দ্বেষ বা ঈর্ষা জাতীয় জায়গাগুলোর থেকে মনকে সরিয়ে আনতে পারবেন। কোনো কাউকে সাহায্য করলে তার প্রতিদান হিসেবে কিছু চাইবেন না, তাহলে সেটা আর সাহায্য থাকবে না। আর দান করলে সেটা কিন্তু বহুলভাবে প্রচার করবেন না এবং সেই ব্যক্তিকে আপনি দান করেছিলেন সেই ব্যক্তির ছবি দান হিসাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, সেটা কিন্তু করবেন না। তাহলে আপনার যে দানকৃতর যে পুণ্য, সেই পুণ্য আপনি পাবেন না, পুণ্য লাভ আপনার হবে না। সুতরাং আপনি যদি ডান হস্তে কাউকে দান করেন, তাহলে সেই তথ্য বা সেই কথা যেন আপনারই বাম হস্ত জানতে না পারে।
ছবি তোলা তো অনেক দূরের ব্যাপার। সুতরাং মানসিকভাবে নিজেদের প্রস্তুত করুন, মানসিকভাবে আরও উদারতার দৃষ্টান্ত রাখুন। নানা লোকে নানা কথা বলবেই, আপনাকে অনেকে ভুল বুঝবেই, আপনাকে হয়তো অনেকে খারাপও ভাবতে পারে, কিন্তু আপনি আপনার যে ভালো করার মানসিকতা, সেই ভালো করার মানসিকতা তৈরি রাখুন। কিন্তু প্রতিদান হিসাবে যে আপনাকেও সবাই ভালো করবে এই চিন্তা ভাবনা বা এই আশা কিন্তু রাখবেন না। করলে করবে, না করলে না করবে, এই আশায় যদি আপনি লোককে উপকার করার মানসিকতা রাখেন তাহলে কিন্তু ভুল করবেন। উপকার বা দান বা মানুষের কে সাহায্য করার যে মানসিকতা, সেটা গড়ে তুলুন। সেটা বৃহৎ চক্রাকারে আপনার কাছেই তার যে সুপ্রভাব, তার যে ফল, সেই ফল কিন্তু আসবেই। সেই ফল যদি আসে তাহলে জানবেন যে আপনার ভালো কর্মেরই কোনো এক সময় করেছিলেন, সেই কর্মের ফলই আপনার কাছে সুফল হিসাবে এসে পড়েছে। এবং বাড়িতে নানান ধরনের যে কাজকর্ম থাকে, পরিবারের লোকেরা ভাগাভাগি করে সেই কাজকর্ম করে থাকেন। সেই কাজকর্মের মধ্যে কোনো হিসাব করবেন না যে আমি বেশি কাজ করে ফেললাম, ও কম কাজ করলো, ও এই কাজটা করেনি, আমি তো এই কাজটা করেছি, ও অনেক কম কাজ করছি, আমি বেশি কাজ করছি। এই ধরনের মানসিকতা যদি আপনার মধ্যে বাসা বাঁধে তাহলে কিন্তু সরকারে ঘুণ ধরবে, সেই সংসারে কিন্তু ঘুণ ধরবে। সুতরাং কাজের হিসাব করবেন না, কাজের কথা ভাববেন না। কাজ হচ্ছে ভগবানের সেবার মতো। কর্মই ধর্ম, কর্মই হলো ধর্ম। যে কর্ম করে যায় তার অর্ধেক পুজো সেখানেই শেষ হয়ে যায়। যে কর্মের থেকে নিজেকে বিরূপ রাখে, হিসেব করে কর্ম করে, ও করেনি আমি করেছি, আমি বেশি করেছি, আমি দুটো কাজ চারটে কাজ বেশি করলাম, সেই কর্মের হিসাব যারা করবে তাদের কিন্তু পুজো আর হবে না, তাদের পুজো আর কিন্তু দেওয়া হবে না, তাদের পুণ্য কিন্তু আর গ্রহণ করবেন না ভগবান। সুতরাং কর্ম কিন্তু বেহিসাবি করুন, বেহিসাবি কাজ আপনি বেহিসাবে করুন। ভালো কাজ, কাজ বলতে এখানে ভালো কাজ বা ভালো কর্মের কথা বলা হচ্ছে, বা গৃহকর্ম বা অন্যান্য সমাজের কর্মের কথা বলছে। কোনো আশা না রেখেই কাজ করুন, কোনো কারোর সাথে তুলনা না করেই কাজ করুন। ভালো কাজ যখন করবেন কোনো আশা রাখবেন না, কারোর সাথে তুলনা করবেন না, তাহলেই ভালো কাজের সুফল আপনি পাবেন। আর এমন সুফল পাবেন তা দেখার মতন, তা কিন্তু কোনো ছোটোখাটো সামান্য সুফল নয়। ভগবানের পুরস্কার যখন আসে সেই পুরস্কার কিন্তু দেখার মতন পুরস্কার আসে।
দেরিতে আসে, কিন্তু আসে যখন, তখন কিন্তু সেটা কিন্তু তুলনাহীন, সেটা অতুলনীয়, সেটা কিন্তু হীরের থেকেও বেশি মূল্যবান। সুতরাং এই বিষয়ে কোনো রকম প্রতিযোগিতার সম্মুখীন হবেন না, কর্ম করে যাবেন, একাগ্রচিত্তে কর্ম করে যাবেন, নিজের মনকে বলে কর্ম করে যাবেন। আর ভগবানের কাজে তো আগ বাড়িয়ে নিজেকে আনবেন। ভগবানের কোনো সেবা, ঘরের কোনো কাজ, সে কাজে সর্বদাই প্রথম সারিতে নিজের নাম যেন থাকে। সেই সৌভাগ্য ভগবান আপনাকে দিবে, সেই সৌভাগ্য ভগবান আপনাকে দেবেন। কিন্তু যারা বলবেন না আমি এখন করতে পারছি না, অন্য কেউ করে দিক, তাহলে তার যে সৌভাগ্যটা তার কাছে এসেছিল, সেই সৌভাগ্য কিন্তু তার কপালে জুটল না, সেই সৌভাগ্য তার কপাল থেকে বহুদূর চলে গেল। সুতরাং একটা সৌভাগ্য হাজারটা দুর্ভাগ্যকে দূর করে। সুতরাং এই সৌভাগ্যকে সর্বদাই নিজের মনের মধ্যে টেনে নিয়ে আসুন, ল অফ অ্যাট্রাকশন, আকর্ষণ করুন। সৌভাগ্যকে যত আকর্ষণ করবেন, সৌভাগ্য কিন্তু আপনার সাথে সাথে চলবে। আর সৌভাগ্যকে যত আপনি ছেড়ে দেবেন, করতে চাইবেন না কর্ম, করতে চাইবেন না কার্য, করতে দেবেন না কিছুই, এবং নিজেও করবেন না, লোককেও করতে দেবেন না, তাহলে কিন্তু দুর্ভাগ্য আপনার সাথেই থাকবে, দুর্ভাগ্য আপনার ছায়াসঙ্গী হয়ে যাবে। তখন শত চেষ্টা করলেও আপনার বন্ধু দুর্ভাগ্যকে আপনি কিন্তু ছাড়তে পারবেন না। জীবনসঙ্গী হিসাবে দুর্ভাগ্য সারা জীবন আপনার সাথে সাথে চলবে। সুতরাং কর্মই ধর্ম, এই ভাবনা মনের মধ্যে রেখে আকর্ষণের যে ক্ষমতা, ল অফ অ্যাট্রাকশনের যে ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে কর্মের দ্বারা এবং সর্বদাই হাসি মুখে আনন্দের সাথে আহ্লাদের সাথে নিজেদের যে পরিবার, নিজেদের মানুষজন, সাধারণ মানুষ, সমাজের মানুষ, তাদেরকে উপকার করে যান, তাদেরকে সাহায্য করে যান এবং নিজের কর্ম করে যান। এবং নিজের প্রত্যেকটি কর্ম কিন্তু সুচারুরূপে আপনি করবেন। আপনি হয়তো কোনো জিনিস শিখছেন, কোনো গান শিখছেন, ড্রয়িং শিখছেন বা কম্পিউটার শিখছেন বা পড়াশোনা করছেন, যাই করুন না কেন, যে কোনো কাজ করুন, কোনো ব্যবসা করছেন বা চাকরি করছেন বা সমাজের কোনো কাজ করছেন বা গৃহের কোনো কাজ করছেন, রান্না করছেন, বাজার করছেন, যা করছেন সেই কর্ম মন দিয়ে করুন।
সেই কর্মই আপনাকে পূজা হিসাবে ভগবানের পায়ে আপনার যে পুষ্পাঞ্জলি, সেই পুষ্পাঞ্জলির ফুল হিসাবে নিজে নিজেই অর্পিত হয়ে যাবে। ফলে আপনি পাবেন এক সুন্দর সুন্দর মন। এই সুন্দর মন আপনাকে দেবে সুন্দর শরীর, সুন্দর স্বাস্থ্য। এই সুন্দর স্বাস্থ্য দিয়ে আপনি নানান ধরনের কাজ করতে পারবেন। কারণ শরীর যদি সুন্দর আর রোগমুক্ত না থাকে, তাহলে কি জীবনটাকে আপনি উপভোগ করতে পারবেন? আপনি কি খেলতে পারবেন? আপনি কি দৌড়তে পারবেন? পারবেন না। আপনি কি নানান জায়গায় ঘুরতে পারবেন? ঘুরতে যেতে পারবেন? পারবেন না। তাহলে এই মন আপনার শরীরকে সুস্থ সবল রাখবে, আর সুস্থ সবল শরীর দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। নিজের যা যা ইচ্ছে হয় সব কিছু আপনারা করতে পারবেন। সুতরাং নিজের মনের মধ্যে স্বচ্ছতা তৈরি করুন এবং স্বচ্ছতার বশবর্তী হয়ে আপনি একদা এমন কার্য করবেন যে কার্যের দ্বারা জনমানসে আপনার নাম, পরিবারের নাম উজ্জ্বল হয়ে যাবে, উজ্জ্বল স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং আপনার পরিবার সমাজের এক বিশিষ্ট পরিবারে পরিণত হবে, এক খুব অভিজাত পরিবারে পরিণত হবে। সুতরাং ভগবানের সেবা, সমাজের সেবা অবশ্যই আপনাদের করতে হবে। এই শেখায় আমাদের সনাতন, এই শেখায় আমাদের বৈদিক জীবনযাত্রা। এই বৈদিক জীবনযাত্রার মধ্যে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলুন। নিজেদেরকে যত এগিয়ে নিয়ে যাবেন ততই দেখবেন নতুন নতুন দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। এই নতুন দরজা আপনাকে ঐশ্বর্য দেবে, এই নতুন দরজা আপনাকে শিক্ষা জ্ঞান দেবে, এই নতুন দরজা আপনাকে সুস্বাস্থ্য দেবে, এই নতুন দরজা আপনাকে নতুন নতুন সমাজের ভালো ভালো দিকগুলো উন্মোচিত করে দেবে। দেবদূতের আপনাদের সাথে থাকবে, দেবদূতের আশীর্বাদ আপনারা সর্বদাই পাবেন। কোনো রকম বিপদ হবে না, কোনো রকম আপনার মন খারাপ হবে না। সুতরাং ভগবানের সেবায় পরম সেবা। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।